আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাট। আজকে উনিশ তারিখ, উনিশ মার্চ, রোজ বুধবার। বুধবারের হাট দেখছিলেন আপনারা। আমাদের সিটি হাটের প্রথম পর্ব আমরা দুপুরের মধ্যে আপলোড করে দেবো ইনশাল্লাহ। আমি অ্যাট এ গ্লান্স আপনাদেরকে হাটের কষই পট্টি থেকে দেখাচ্ছিলাম কেমন গরুর আমদানি হয়েছে সেটা দেখা দেখা বোঝানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরুর আমদানি, ছোট গরুর বাজার। মোটামুটি আমার ডানে বামে সব জায়গা জুড়ে প্রচুর পরিমাণে গরু। আশা রাখা যায় আজকের বাজার কিছুটা হলেও নরম যাবে, যেহেতু গরুর আমদানি বেশি। আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন বাজার কেমন যাচ্ছে। আমি একটা কথাই বলি যে গরুর আমদানি যদি বেশি হয়ে যায় তাহলে সেই বাজারটা নরম হবে, অর্থাৎ দাম কম হবে। এবং গরুর আমদানি যদি কমে যায়, তার তুলনায় যদি গ্রাহক সংখ্যা, ক্রেতার সংখ্যা বেড়ে যায়, তাহলে দাম অটোমেটিক্যালি সেই দিনই বেড়ে যাবে। এটা হুটহাট বেড়ে যায় এবং কমে যায়। এর জন্য বাজারটা সবসময় আমদানির ওপর ডিপেন্ড করে, আমি বলে থাকি। তো আজকে আপনাদেরকে বাজার দেখাবো কষাই মাপে, যেহেতু সামনে আমাদের কুরবানি টার্গেট করে সবাই গরু কেনা বেচা করছে, কষাই মাপের গরুগুলো প্রথমে দেখাবো, এরপরে বাচ্চা এবং এগুলো দেখানোর চেষ্টা করব। সেকেন্ড পার্টে আপনাদের জন্য থাকবে বিক্রিত গরুগুলো, ভাই কেমন দাম কত, এইরকম একটা টাইটেলে আমি সেকেন্ড পার্ট আপলোড দেবো ইনশাল্লাহ। আপনারা খেয়াল করবেন, আমাদের সেকেন্ড পার্টে মহিষ, গরু সব কিছুর দাম আমরা দেখাবো। এই ক্রস গরুটা বয়স হয়েছে, বয়স দুই দাঁত। ভাই একশো ছাব্বিশ চাইছে, আমরা একশো দশ ভাঙতে বললাম, একশো পাঁচ আর কি। তো কি হলে ছুটবে আপনি বলে দেন, লাস্ট দাম আপনি বলে দেন
বাদাম দাম বলছে তো,
কত?
দাম পনেরো দাম বলছে তো।
না, পনেরোতে আমাদের হবে না।
না বলছে বাদাম।
আমরা পূর্ব দিক, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাওয়ার চিন্তা করছি। পূর্ব দিকে কষাই গরুগুলো আছে আমদানি, আমরা এইদিকে কষাই গরুগুলো দেখার জন্য যাচ্ছি। আসলে পা ফেলার জায়গা না, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটার জায়গা নাই।
চার হাজার দাম বলেছে।
দেখছিলেন হাটের মধ্যে গরু মহিষ ঢোকার চিত্র। আমরা হাটের মধ্যে ঢুকতে যেয়ে এই গরুটা দরদাম করছিলাম। এটার বয়স কয় দাঁত হয়েছে ভাই? ছয় দাঁত। কত দাম নেবেন?
একশো পনেরো।
বললেন যে পঁচানব্বই নিবো, তাই বললেন যে চা দাম যাই হোক, বেচা কিনা দাম কি
না না, বলেন কত
বলেন? বেচা কিনা কি নব্বই ভেঙে কি?
হবে না।
এই গরুটার গোস্তের ওজন মোটামুটি আমরা একশো দশ কেজি ধরছি, তিন মনে কম হবে এটা, কিন্তু গরুটা দেখার মতো আর কি। ফাইনাল দাম বলবেন কি আপনার?
পঁচানব্বই পঁচানব্বই ওই বললে ওর সাথে কথা বলে বলেছে।
পঁচানব্বই ফাইনাল দাম।
আমরা এই গরুটার দরদাম করছিলাম, দেখছিলেন একদম রাস্তা ত্রিমোহনীতে সকাল সকাল। এই গরুটা চাচা এক লাখ চাইছে, আমরা এটাকে আশি হাজার দাম দিলাম। এটার এটা বয়সে কয় দাঁত বললেন চাচা? চার দাঁত। এটাও মোটামুটি একশো দশ কেজি ওজন ধরতে হবে, তিন মনে কম হবে। না না তিন মনে হবে না চাচা। কত চাইছেন?
বাহাত্তর বাহাত্তর বলেন।
বেচা কিনা কেমন হবে? ষাটের নিচে কি? ষাটের নিচে। লাল হাসা দেখছিলেন হাটে ঢুকছে। ও এই কি হলে বেচবেন চাচা? কি হলে বেচবেন? উনসত্তর। না। ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখছিলাম, দুই দাঁতের গরু। ওজনে কথা বলতে গেলে মোটামুটি আশি কেজি প্লাস হবে, পঁচাশি কেজি ওজন ধরতে হবে। উনি একশো কেজি দাবি করছে আর কি। তো এই গরুটা ময়লার পাহাড়ের নিচে ত্রিমোহনীতে ধরে আছে ভাই। দুই দাঁতের জন্য, দুই দাঁত যেহেতু হয়ে গেছে গরুটা দুই মাস খাওয়াতে হবে। তো ভাই এটা আপনি কত বললেন লাস্ট? সত্তর? এই তাহলে পঁচাত্তর। আর বেচা কিনা কি হবে সেটা বলে দেন। হ্যাঁ, পঁয়ষট্টি ভেঙে কি বেচা কিনা? সত্তর এর ওপরে যেতে হবে গরুটা নিতে হলে। লাল কালারের খুব সুন্দর গরু, হাইট আছে ভালো। অনেকে যারা লম্বা গরু খোঁজেন, একটু গায়ে হাত পায়ে লম্বা, এই গরুটা সেই রকমই সকাল সকাল বেচা কেনার জন্য ধরে ধরেছে। ভিউয়ার্স, এই বাচ্চাটা এখনো দাঁত হয়নি, তবে দাঁত হবে কিনা এটার সম্ভাবনা নাই, বলা যাচ্ছে না। এটা ভাই শখের ভাই বাহাত্তর হাজার দাম চাইছে, এটা হয়তো বা পঁয়ষট্টির উপরে গিয়ে কিনতে হবে। এটার ওজনের কথা বললে মোটামুটি আশি পঁচাশি কেজি ওজন ধরতে হবে। আপনারা দেখছিলেন একদম ময়লার পাহাড়ের নিচেই পাদদেশে আমি কিনছি গরু, দেখার চেষ্টা করছি। এখানে এই গরুটার আমরা দাম দাম করছিলাম, ভাই এক লাখ পাঁচ চেয়ে নিল, এটাকে আমি এক লাখ ভেঙে বলেছি। এটা পালার মাপে আছে, রাখা গরু, খুবই সুন্দর, ভালো শাহিওয়াল।
খুব ভালো গরু।
দাঁত তো হয়নি নাকি?
না না, এক নাম্বার।
দাঁত যেহেতু হয়নি সেহেতু এটা আমরা এক এক লাখের উপরে রিস্ক নিচ্ছি না, এটা নব্বই পঁচানব্বই হলে এটা আমরা নিতে পারবো। আপনার কি খেয়াল আসবে ওই ওই দামের মধ্যে?
না না না,
দেখছিলেন আরও অনেক গরু আছে ফাঁকা ফাঁকা, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। খুবই সুন্দর সুন্দর কয়েকটা ক্রস গরুরও আমি দাম দর করি এখানে। এটা কেমন দাম চাইছেন ভাই? হ্যাঁ, একশো পনেরো বিশ চাইছেন, বেচবেন কততে?
একশো পাঁচ দশ হলে
নিচে নিচে কি খেয়াল? নিচে নব্বই হবে না? এই গরুটা দেখি, হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? এটা দাঁত হয়ে গেছে
দাম চাইছি বিশ হাজার,
একশো বিশ, বেচা কিনা
দশ বারো হবে।
দশ বারো। নিচের দিকে খেয়াল করেন, একশো ভেঙে এসে। এটাকে আমরা তিন মন প্লাস টার্গেট করছিলাম, সাড়ে তিন মনে কম হবে। আরও অনেক সুন্দর সুন্দর গরু হাটে আসতে আছে, দেখছেন আনলোড হচ্ছে। এই গরুটা আমরা খেয়াল দেখি, এটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
পনেরোটা। বেচবেন কততে সেটা বলে দেন ভিউয়ার। সেটা চার মনে কম হবে, সাড়ে তিন মনে বেশি হবে। হ্যাঁ, একশো পাঁচ নিচে, একশো নিচে খেয়াল করেন। আপনি পাঁচ চাইলেন, আমি নিচে, সামান্য নিচে নামেন, সামান্য নিচে নামলে আমি গরুটা নিব। আপনি সামান্য নিচে আসেন, আমি গরুটা নিব। দাঁত কি হবে কুরবানি আস্তে আস্তে? কেমন হলে ছুটবে তাই বলেন? ষাট কেজি ওজনের এই ষাটটা কেমন হলে ছুটবে বলেন?
এরিয়াই পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
আপনি তো তখন পঁয়তাল্লিশ বললেন, পঁয়তাল্লিশ তো তখনই বললেন, এখন আবার পঞ্চাশ বলতে চাইছেন।
না না, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে তাই বলবো।
পঁয়তাল্লিশ বলছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, কিনা বেশি।
কত এই বাচ্চাটা?
দাম চাইছি ভাই পঁচানব্বই।
কত? পঁচানব্বই। বেচা কিনা কেমন আসবে?
টার্গেট করছি যে হয়তো আশি হতে পারে।
আশি। আশি হাজারের হলে এটা ছুটবে। খুব সুন্দর একটা বাচ্চা, শ্যামলা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছিলেন শাহিওয়াল মানের একটা বাচ্চা। রাস্তায় আমরা একটা গাভী বাচ্চা আটকালাম। কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, খুব সুন্দর। কত দাম চাইছেন? গাভীর বয়স কয় দাঁত? প্রথম বিয়ান। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা দেখা যাক বাজারে ঢুকি।
একশো দশে হবে? একশো দশ। আপনার গাভী কিন্তু হালকা গাভী, মানে ওজনে কম। ঠিক আছে, যান দেখেন। পাল চড়া গরু নাকি? পালের এই দুইটা গরু চর অঞ্চল থেকে হয়তো বা আসছে। দুটাই দাঁত হয়ে গেছে ভাই, দুটাই দুই দাঁত করে। ভাই দুইটা দুইশো টার্গেট করছিল, একশো করে, আর আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম বললাম, বিরাশি হাজার পাঁচশো করে। ওজনের কথা বললে মোটামুটি এক এটা এইটা তিন মনে একটু কম আছে, আর ওইটা একশো দশ কেজি ধরতে হবে, ওইটা কম আছে। একটা সরস একটা নিরস, শ্যামলা রঙের গরু।
দাম কয়েছে সাত হাজার আট হাজার নয়, তো নিচে বেচো।
সাতাশি চাই চাইলেন, আর বেচবেন কত সেটা বলেন একবারে।
জি, একবারে চৌরাশি দাম।
হ্যাঁ, আশির নিচে বলেন।
আশি নিচে বেচবো না, তাহলে তো ওইটু ওইটুকার লেগে আটকে আছে খালি।
এই ওস্তাদ, আপনারটা কত?
একশো পাঁচ।
দাঁত হয়েছে?
হাতি দাও গ্রাহক
বেচা কিনা আশি হাজার ভেঙে কত?
নব্বই ভেঙে দিতে পারবো না ভাই।
ভিউয়ার্স আপনারা দেখছিলেন দুইটা দুই কিসিমের গরু আছে। এইটার ওজন যদি হয় বলতে হয় তো একশো কেজি এটার ওজন হবে, আড়াই মণ, এবং এটা দুই দাঁতের গরু। আর এই গরুটা দেখছিলেন, এই গরুটার ওজনের হিসাবে আমি যদি বলি তো এটা মোটামুটি পঁচাশি কেজি ওজন ধরতে হবে। এটা বয়স হয়নি, কিন্তু আপনারা যারা গরু ভালোবাসেন, গরু চিনেন, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এইটার মান আর এবং ওইটার মান। তবে এখন বর্তমানে কুরবানির জন্যে আমরা এই গরুটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ এটা দাঁত দাঁত হয়ে গেছে এবং এটার গঠনটা এখন শিং মাথা খুবই সুন্দর। তো এটা কি হলে ছুটবে আপনি একটু বলে দিবেন?
পঁচানব্বই হলে ছুটবে।
পঁচানব্বই হলে ছুটবে, তার নিচে নব্বইয়ের নিচে?
জি না, নব্বই নিচে হবে
নব্বই নিচে তো আপনাকে দাম দিচ্ছে, এটা তো আমি গরু দেখে বুঝতে পারছি, ওপরের দিন জীবনে পাবেন না।
না, উননব্বই।
হ্যাঁ, এটাই এরকমই। আর ভাই আপনারটা কি হলে ছুটবে?
আশির নিচে হবে না ভাই, আশির এক টাকা হলেও উপরে বেচবে এরকম নিয়ে। সকাল সকাল একটা বকন বিক্রি হয়ে গেছে, খুব ভালো মানে। কত দিয়ে কিনলেন? নব্বই দিয়ে কিনলেন। বয়স তো হয়নি নাকি? নব্বই দিয়ে বেচা কেনা হলো। রাজশাহী সিটি হাটে উন্নত মানের বকন খুব বেশি পাওয়া যায় না, তারপরে মোটামুটি ওঠে। আমি আপনাদেরকে একটা নজর দেখাবো বকন হাটে গিয়ে। দেখাচ্ছিলাম বাচ্চা হাটা থেকে, এই শাহিওয়ালগুলো চৌষট্টি ষাট হাজার করে দাম চাচ্ছে চাচ্ছে আর পাশের কষ্টটা চৌষট্টি হাজার দাম চেয়ে নিল। আমি যদি একটু কাছে থেকে দেখাই, এবং এখানে একটা খুব সুন্দর গরু চুরাশি হাজার দাম চেয়েছে। এখানে চাচারা স্থানীয়ভাবে কেনা বেচা হচ্ছে। ভাই একটু একটু সাইডে উঠবেন, আমি একটু দেখাই, একটু গরুটা একটু দেখাই, একটু হটেন। খুবই সুন্দর মানের গরুটা, পা হাত পা খুব মোটা মোটা। আমরা একটু ওদের সঙ্গে দাম দর করার চেষ্টা করি। ভাই কত বললেন আপনারা?
পাঁচশো কম আশি বলেছে।
উনআশি হাজার পাঁচশো। তাহলে তো হয়ে গেছে চুরাশি আর উনআশি হাজার পাঁচশো।
চাচা চুরাশি হাজার টাকা আমি নিব।
ভিউয়ার্স, আমরা আরেকটা গরু কিনলাম, বাচ্চা গরু। এই গরুটা তেষট্টি হাজার আটশো টাকা দিয়ে কিনলাম। এটা আমরা গত হাটে আমাদের চট্টগ্রামের মেহমানের জন্য দাম দর করেছিলাম, আর আটশো টাকা বাড়িয়ে দিয়ে এই গরুটা আমরা আজকে নিলাম আমার মামার জন্যে, আমার আপন মামা। কত দাম চাইছেন ভাই? কত দাম চাইছেন এটা? আরে আরিশুল কত কত? এক লাখ আঠারো। ছুটবে কততে? দশ লাখ। একশো তো আসে না পুরো একশোতে? একশো কততে ছুটবে? কততে ছুটার কথাটা বলে দেন শুধু, যে এত হলে ছুটবে। এক লাখ বারো। নিচে এসে কথা বলেন। একশোর দাম চাইছেন, বেচে কিনা?
বেচা কেন খরিদ্দার
ছোট দাম বলে দেন তো, ছোট্ট দাম বলেন।
বয়স
একশো বাইশ, দশের নিচে কি?
নাই।
দেখছিলেন গরুতে প্রচুর আমদানি, এখন পর্যন্ত গরু ঢুকতে আছে বড় গরুর বাজারে। ঢেপাঢেপি লেগে গেছে গরুতে, প্রচুর গরু হাটের মধ্যে এখন পর্যাপ্ত গরু আছে। বুধবারে সচরাচর এইরকম গরু আমদানি হয় না যেমনটা আজকে দেখা যাচ্ছে। এখনও সময় আছে, মাত্র সাড়ে এগারোটা বাজে, এখনই এই অবস্থা। তার মানে আমাদের এখানে মোটামুটি দুইটা পর্যন্ত গরু ঢুকে কেনা বেচা শুরু হয়ে গেছে অলরেডি। ভিউয়ার্স, আমি যদি বলি তো এখানে মোটামুটি সকাল থেকে গরু কিনতে পাওয়া যায়, মোটামুটি দশটা বেজে গেলে আপনি গরু কিনতে পারবেন। তারপরেও আমি যারা নতুন আসে তাদেরকে বলি যে আপনারা দুপুরের পর কেনার চেষ্টা করবেন, দুপুরের পর গরুর দামটা অনেকটা শিথিল হয়ে আসে। কত নেবেন? এই গরুটা গতটা ঘুরছিল, আমরা এটা মোটামুটি দাম এক লাখ চল্লিশ ভাঙতে বলেছিলাম। পায়ে একটু সমস্যা ছিল, আপনারা দেখছিলেন পেছনে পায়ে। চল্লিশ ভাঙবেন কি আপনি? সোজা কথা, একবার শেষ।
এখানে ছোট গরু, এই এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ।
বেচা কিনা
বেচা কেনা যে দাম পাচ্ছি নব্বই ভেঙে না।
নব্বই ভেঙে কি? নব্বই ভাঙবেন না? আপনার শ্যামলাটা কত বেচা কিনা কি? একশো ভেঙে আসতে হবে, পারবেন? মোটামুটি এটা সাড়ে তিন মন কম আছে একটু, হ্যাঁ পৌনে চার মন বলছে গরুওয়ালা, আসলে সাড়ে তিন মন একটু কমই ধরতে হবে। দেশি গরু, আপনারা দেখতে পাচ্ছেন এর স্ট্রাকচার সেই রকম সুন্দর। না, এটা হচ্ছে শাহিওয়াল গরু কাকা। হাটের মধ্যে একটা ভালো মানের নেপালি, আপনারা দেখতে পাচ্ছিলেন এর গঠনটা একটু আনকমন। মাথাটা আমি যদি দেখাই খুবই সুন্দর লাগছে আমাকে। বয়স কয় দাঁত গো?
দুধান
দুই দাঁত। কেমন কি হলো এটা ছুটবে? মানে ফাউল কোনো দাম না, সরাসরি
একবার না, চাইলে চাইলে দুশো দশ আছে, চাবো না, পঁয়ষট্টি হাজার বেচতে
এক লাখ পঁয়ষট্টি। দর্শক, আমি একদম ওর মুখের উপরে বলছি, সে কিন্তু দাম বেশি চাইনি।
দাঁতে দুইটা দুটা
আপনারা দেখতে পাচ্ছিলেন, এটার যদি ওজনের কথা আমাকে জিজ্ঞেস করেন কেউ, তো আমি বলবো এটা সাড়ে চার মণ ওজন হবে, কারণ গরু যেহেতু দুই দাঁতের গরু, খুবই সুন্দর গরু। হাইটের কথা যদি বলেন তো আমি পঞ্চান্ন ইঞ্চি হাইটের ওপরে প্লাস বলবো, প্লাস হবে। নাভি কম্বল একদম একটা আদর্শ গরু। তো এটা আমি একটা দাম বলবো কি পঞ্চাশের নিচে কি দেড়শো ভেঙে কি?
না
আপনি পঁয়ষট্টি বললেন, আমি দেড়শো ভাঙতে বললাম, হবে?
না হবে না।
ফাইনাল কি আর কোনো মানে কম বেশি?
আচ্ছা দেখো মাথার পাঁচ হাজার বাদ, ষাট হাজার দাম।
ষাট। যাক দর্শক, পাঁচ হাজার আরও মাইনাস করছে, ষাট। ওর নাম্বার আছে আমার কাছে, ও চারঘাটের ব্যবসায়িক। তো যদি আপনাদের কারো পছন্দ হয় তো গরুটা এসে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। আমরা ধীরে ধীরে ক্রস গরু, বড় গরু যেগুলো, যারা আপনা আপনারা কমেন্টসে বলেন বড় ক্রস গরু দেখবেন, সেই বাজারে ঢুকছি। গরুর আমদানি দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে আমদানি এদিকেও। ভিউয়ার্স, হাটের বড় বড় গরুগুলো আমি দেখাচ্ছিলাম, দেখছিলেন গরুওয়ালাগুলো গরু সাজিয়ে নিয়ে বসে আছে। এখন পর্যন্ত মোটামুটি বারোটা বাজছে, কোনো বেচা কেনার তেমন লক্ষণ নাই। এটা এটা কার?
আমার কাকা দুধাত রাস্তা দুধাত থাকে,
বয়স কত কাকা? দুই দাঁত, দু দাঁত থেকে চার দাঁতে যাবে নাকি?
চার দাঁত, চার দাঁত বোধ হয়, চার দাঁত দুটি পড়ে।
আচ্ছা, এটা কত দাম চাইছেন?
এটির দাম যাচ্ছে দুইশো ষাট।
বেচা কেনা কেমন হবে?
বলো বেচা কেনা কেমন হবে? মোটামুটি এগুলো দুশো তিরিশের নিচে হবে না।
দুইশোর নিচে আসবে কিনা সেটা বলে দেন, আপনি কাকা মানুষ। তাই কাকা আমার এটা দুশো তিরিশের নিচে দিবে না।
হ্যাঁ, দুশো নিচে
ঠিক পাশের গরুটা একই মাপের গরু, ওজনের কথা যদি বলতে যাই তো সাত মণ করে ওজন আমি হিসাব করছি, না আট মণ না সাত মণ ধরতে হবে।
এটি আট মণ হবে।
আপনার গরু এখনো মানে পালার মাপে আছে।
আট মণ হলে আট পালার মাপ আট মণ।
আজ এক তর্ক করবো না, আপনার গরু থাকতে পারে। এটা এটা কত?
এটা আমারই ভাই, এটা দাম চাচ্ছে দুশো ষাট।
কত? পশম যে একবারে নাই, ফিট খাওয়ানো নাকি গো?
না হলে করে ফিট খাওয়ানো নাই।
কেমন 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 দাম চাইছেন? দুশো ষাট তো চাইলেন, কিন্তু বেচবেন কততে?
চামড়ার দেখে একটু ইয়ে হচ্ছে যে নরম তুলতুলে হলে এটা ফিড খাওয়ানো হিসেবে করতে হবে। দুশো পঁয়ত্রিশ, দুশোর নিচে কি? দুশোর নিচে হবে না।
ওটা চিপে দেখলাম মামা, ওটা আমার না।
আমি যদি হ্যাঁ হ্যাঁ ওটা শক্ত আছে। দেখছিলেন গরুর আমদানি এবং গরু। এটা কার? এটা এটা কেমন দাম চা চাওয়া হচ্ছে ভাই? একটু একটু কেমন দাম চাওয়া হচ্ছে?
দুইশো পঁয়তাল্লিশ।
বয়স কয়টা?
চারটা
বেচবেন কততে?
পঁয়ত্রিশ হলে
নিচে এসে টার্গেট করেন দুশোর নিচে।
নিচে দাম বলেনি বাবা।
নিচে দাম বলেনি কেউ?
নিচেই দাম আছে।
কি একশো আশি রাখা যাবে? এই এই ছোটোটা কার? ছোটোটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কি দুইশো পাঁচ?
দুইশো পাঁচ। বেচবেন কততে?
এখন কাস্টমারের কাছে খরিদ্দার
একশো ষাটে দেওয়া যাবে এটা?
না বাবা,
কত ফাইনাল বলে দেন একবারে।
ফাইনাল নব্বই দেন।
হ্যাঁ না এগুলো না, আমরা মাইকের নিচে দেখা যাচ্ছে। এটা মাইক নাকি বড় হাটের ঠিক বলদের একবারে সামনে।
হরেন টাঙ্গান আছে
আমরা এখান থেকে দেখাচ্ছিলাম এই বাজারটা, বড় বড় গরুগুলো উঠছে। আমরা দাম দর করছি একটা গরু কেনার উদ্দেশ্যে। এই বড় চুটালাটা কার? এটা এটা গহমালাল, এটা কত দাম চাচ্ছেন?
ওটা দুইশো পাঁচ।
এটাও দুইশো পাঁচ। সবই কি দুইশোর উপরে নাকি?
না না, দাম করতে হবে।
গরু ছয় ছয় মনে গরুগুলো সবই দুইশোর উপরে দাম চাচ্ছেন, তাহলে কেমন কি দাম বলবো?
এটা ছ মন হবে বাবা, এটা সাত মনে করে দিবি বাপুরে।
যা কি হলে বেচবেন এটা?
লেবল জায়গা ধরা আছে।
আচ্ছা বেচবেন কি এটা? এটা বলেন, ছোট দাম বলেন তার একটু, ছোট দাম বলেন।
বলো বাবা, কত দিবেন বল? হ্যাঁ, পঁচানব্বই দাম নেবো গরু।
এটা সত্তর ভেঙে কি?
আচ্ছা,
হ্যাঁ পঞ্চান্ন, তিরিশ ভেঙে তিরিশে আসবে। বয়স কয় দাঁত এটার? একশো নব্বই। তাহলে আর কোনো দামই বললাম না, কারণ গরু এগুলা কি ওই এক লাখ ষাট সত্তর চাইবেন, এগুলা বেচা কেনা হবে তিরিশ পঁয়ত্রিশে। দাম চাইলেন এক লাখ নব্বই, তাহলে কি বলবো? কে? হ্যাঁ আমার ভাইস্তে, ভাইস্তে কাজল ভাইস্তে, বলো তো এটার বয়স কয় দাঁত?
মানিক মানিক। বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। গরুর কাছে যাও ভাইস্তে, গরুর গাটা লাড়ো একটু। হাটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গরু এটা, যেমন বড় তেমন তার সৌন্দর্য। তো এটা বয়স চার দাঁত বললা, এটা কেমন কি আর কি দাম চাচ্ছ?
চাচ্ছি বলেন চারশো বিশ। চারশো বিশ।
ফোর টোয়েন্টি। ফোর টোয়েন্টি দাম না চাই একবার ছোট দাম বলতে হবে
ছোট দাম আপনার মানে ফিক্সড রাখবে দাম তিনশো নব্বই।
একদম। তিনশো আর কমে না?
সেটা দু পাঁচ হাজার এদিক সেদিক ওটা।
না দু পাঁচ হাজার না, আমি সাড়ে তিনশোর দিকে ডাকছিলাম।
সাড়ে তিনশোর নিচে ভেঙে কি গরুর নাভি কম্বল তিনশো সত্তর ভাসতে বলে দিল।
ফিক্সড আপনার সত্তর রাখা যাবে একবারে ফিক্সড।
এই গরুটা বেচা কেনা চলছে। আপনারা ভিডিও আপলোড হওয়ার সময় দুইটার সময় আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আপনারা এই গরুটা এসে দেখতে পারবেন। যারা আমাকে ফলো করছেন এবং গরু কিনতে আসার চিন্তা করছেন তারা এই গরুটা নিতে পারেন। খুবই সুন্দর গরু, বিশাল গরু। এটা এখনো রাহা মাপে আছে এবং কাটাই মাপেও আছে। ভালো আছেন? আপনি তো আজকে বড় গরু নিয়ে এসেছেন। বয়স কয় দাঁত এটার? বয়স? এটা কাছে যা, দাঁড়াও, চার দাঁত। আপনি কাছে যান, গরুর কাছে যান। কেমন দাম চাচ্ছেন চার চার দাঁতের এই গরুটা?
দাম চারশো কুড়ি।
চারশো কুড়ি। এটাকে আজকে নিয়ে এসেছেন না গত হাটে এটা ফেরত গেছে?
গত হঠাৎ ছিল গরু।
হ্যাঁ, আমি ওটাতে বলছি, গত হাটে আমি দেখছি গরুটা। তো কেমন কি হলে এটা ছুটবে? তিনশোর নিচে কেমন কি আছে?
তিনশো মেলা হচ্ছে।
তিনশোর উপরে দাম দিচ্ছে। আর দেখছিলেন আজকের বুধবারের হাটে এটা সবচেয়ে বড় গরু মনে হচ্ছে আমার কাছে। গরুটার বডি ওয়েট মোটামুটি দশ মণ প্লাস হবে। কত কত? এটা দশ মণ ধরলেই বেশি হয়ে যায়।
নেবেন এটা পঁচাশি দেন ভাই, দু দাঁত অদা ধরে লেওয়া লিখবে না।
হ্যাঁ, মুন্ডিটা বলেন। বয়স কয় দাঁত এটা? একবারে ছোট দাম কি? ছোট দাম
ছোটো দাম এই গোটে জোড়া ধরলেন, এই গোটে জোড়া ধরলেন, একই জোড়ার গরু, একই দাম, দাম বেশি যাবো না আপনার কাছে।
না, আপনি এটা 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 কত? এটা কত?
তাহলে দুশো দশ দাম কিন্তু আসাবো না।
জোড়া মেলে বেচা বেচা কেনা দাম বলে দেন, একবার ফাইনাল দাম বলে দেন।
আচ্ছা আপনি আপনি বলে দেন, আপনি এক কথা বলে আপনাকে দাম তো আপনি কোন ধর্ম সেটা চিনি।
তিনশো ভেঙে বলে দেন, তিনশো ভেঙে বলেন।
হ্যাঁ গরু বেশি না, পরে এসে যাও।
বয়স কি হয়েছে? বেচা কেনা কেমন হবে ভাই বলেন তো? সকাল সকাল এখন কি হলে বেচবেন সেটা বলেন।
বিশ হলে বেচবো, দুইশো নিচে হবে না।
দুশোর নিচে কি? তো যান, নিয়ে যান, দেখেন। বয়স কয় দাঁত বললেন? দুই দাঁত। দাঁত এখনো হয়নি। কেমন দাম চাইছেন?
চারশো নব্বই,
বেচা কিনা দাম বলেন ভাই, আজগবি দাম চাই লাভ নাই। একবার যেটা বেচবেন সেটা বলবেন।
আশি,
আমি কিভাবে গরু কিনে আপনি তো জানেনই।
একশো আশি।
দেড়শো ভেঙে কি? উমা করে লাভ নাই, দেড়শো ভেঙে কি তাই বলেন। আপনার গরু দাঁত হয়নি।
চাকরি নাই, চাকরি নাই, চাকরি থাকবে না তাহলে।
সাড়ে চার মন ওজনের গরু পাঁচ মনে পুষবে না, পাঁচ মনে পুষবেন আপনার গরু।
পাঁচ পনেরো দিন সাড়ে চার
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম শরীফুল ভাইয়ের বিট থেকে। শরীফুল ভাইয়ের নাম্বার আছে, আপনারা এই গরুটা পছন্দ করলে নিতে পারেন। তবে এটা আমার হিসাবে মোটামুটি দেড়শো লগে লগে কিনতে হবে, একশো ষাট পার হওয়া যাবে না, এটা দেখে শুনে কিনতে হবে। বলেন কি এর মধ্যে কি হবে, রেঞ্জের হবে?
না সত্তর নিচে সমস্যা ভালো
সত্তরের নিচে হবে না? এ তো আস্তে আস্তে কমছেন তো, আর আর দশ কমেন, আর দশ কমেন, আর কমবেন না।
না, কমার লাগে না, না আর কমবো না, না আর কমবো না, আর কমবো না,
এটা আমার বড় ভাই আর কি। দেখেন আরেকটু আরেকটু মনটা নরম করেন, আর হবে না।
আর কমবো না। হয়েছে ফোড়া এখানে মিনের দাম বিলে তাই তো দিন
ফোটের দাম বলছে, ফোটের কত দাম বলছে? রোজা রোজা আছেন তো, সত্য কথা বলা যাবে?
তেষট্টি দাম দিলাম, তার দিন
তেষট্টি বলেছে। এই তো আমি তো টার্গেট মতোই দাম বলেছি, তাই না?
বেচবে এখানে তোমার তোমার সাথে ভালো কথা বললাম আছে।
একশো বিশ। বয়স কয় দাঁত? বয়স দশ ভেঙে কি?
দশ ভেঙে না, পঁয়ত্রিশ দাম।
বিশ চাইলেন, দশ ভেঙতে বললাম, তাহলে আবার কি এখানে আবার?
না না, বিশ চাইনি আমি।
এটার ওজন মোটামুটি চার মণ ধরতে হবে, গরুটার চার মণই ধরতে হবে এটা।
প্রায় গরু
ওই ভাই গরুওয়ালা, ওয়েট ওয়েট ওয়েট, কত দাম চাচ্ছেন এটা? কত? বিয়াল্লিশ। বেচবেন কততে?
পঁয়ত্রিশ দাম,
পঁয়ত্রিশ। এটা মোটামুটি সাড়ে চার মনের একটু কম হতে পারে। বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। একবার ফাইনাল কি বেচবেন?
পঁয়ত্রিশ।
বিশ ভেঙে? বিশ ভাঙবেন না? আজকের ক্রস বাজার, ছোট গরুর বাজার, আমরা ঢুকছিলাম আস্তে আস্তে কসই বাজারে, দেখতে পাচ্ছিলেন সকাল সকাল আমদানি মোটামুটি জমে গেছে হাট। আমরা এই গরুটা দেখি। ভাই এটা বয়স হয়েছে? কত দাম চাইছেন? বেচা কিনা? ও একশো পাঁচ চেয়ে নিল। এটা কি আশিতে দেওয়া যাবে? কত? ছিয়ানব্বই। এটা মোটামুটি তিন মনে শর্ট হবে। বলেন আপনি।
পঞ্চাশ দাও,
আমি বলেছি এলো তিরিশ ভেঙে, এখন কি হলে বেচবেন সেটা বলে দেন।
তাহলে হবে না বাপ।
ভিউয়ার্স মোটামুটি এটাকে সাড়ে চার মন ওজন ধরা হচ্ছে, দুই দাঁতের গরু।
ওরা তো তাহলে খুলে দেখো শালারা পাল
না খুলতে হবে না, খুলতে হবে না, গরুর চাপ অনেক দেখছিলেন। কাস্টমারও আছে, মোটামুটি ভালো কাস্টমার আছে। এগোটার ওয়াইডনেস, পিঠের ওয়াইডনেস খুব বেশি ভালো, চওড়া বেশি। তো এটা আমরা পাঁচ মনে একটু কম ধরছি গরুটা।
আজ মানে বেশি হবে রে বাবা রে।
যাই হোক, আপনি বেচবেন কত তো একবার বলে দেন ফাইনাল। চাচার গরু কি এটাকে তিরিশ ধরবেন পুরাই?
তুমি বলে দাও বাপ। না বাপ পারবো না বাপ, তুমি করে নেবে একবারে সদাই বিদায়, মেলা কথা বলা ভালো লাগে।
কত কত? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
আটচল্লিশ দাও।
ওজন হবে না। আচ্ছা ঠিক আছে, এটাকে ঢুকান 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 চাচা, দেখছি দেখা হয়ে গেছে, ঢুকান। এটাকে আমরা একশো তিরিশ বললাম, ও লাস্ট একশো চল্লিশের উপরে টার্গেট করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো বেচা কেনার একটা হিড়িক চলছে সকাল সকাল, গরুর চাপ খেয়াল করছেন। ভিউয়ার্স আমরা বড় বাজারে চলে এসেছি, আপনারা খেয়াল করছেন এখানে অনেক গরু আছে। আমরা সরাসরি একটা গরু কেনার মতো কেনার জন্য আসছি। আমার মামা আসছে সাথে, মামা কোর্ট, রাজশাহী কোর্ট স্টেশনের স্বর্ণকার, আমার দুই মামা, ওদের গরু লাগবে কাটাইয়ের জন্যে। তো আমরা কাটাইয়ের মাপের গরু সরাসরি দরদাম করছিলাম আমাদেরকে নিয়ে। আমরা এই লেজ কাটা গরুটার দরদাম করছিলাম, ওজনের হিসাবে আমরা পাঁচ মণ হিসাব করেছি।
না
চাচার গরু, চাচার বাড়ি কোথায়?
বাড়ি বাগমারা জিয়ে ফেলা।
জিয়াপাড়া বাগমারা। একবার কি হলে বেচবেন সেটা বলে দেন লাস্ট।
হ্যাঁ, পায়েও সমস্যা আছে এবং না, এই যে মানুষ পা, মানুষ পা, এটা হ্যাঁ মানুষের মতো পা দেখাচ্ছি আমি। এটা একবার মানুষের মতো পা ফেলেছে, এই পাটা ঠিক আছে কিন্তু ওই পাটা মানুষের মতো পা। চাচা লাস্ট বলে দেন, লাস্ট।
বলেন ভাইজান, আপনি বলেন।
চাচা এক লাখ পঁয়ষট্টি বলেছে, আমরা চল্লিশ ভাঙতে বলেছি। যাক চল্লিশ করে দেবেন কি?
না হবে না, ষাটের উপর দেওয়া নেবে।
কত? না তাহলে আর হলো না, তাহলে তো আপনি।
আচ্ছা দেখেন।
ভিউয়ার্স, এই ফাইটারটা আমরা গত হাটে দেখিয়েছিলাম, মোটামুটি চারশো চার লাখ দাম চাচ্ছিল, মনে হয় সম্ভবত আমার যতদূর মনে আছে সাড়ে তিনশো বলে দিয়েছিল। তো এটা বেচা কেনা হয়ে গেছে, কত দিয়ে বেচা কেনা হয়ে গেছে এটা আমি জানি না, এটা দেখছি বিটে বাঁধা আছে, সম্ভবত এটা চলে যাবে আজকেই। যতদূর শুনতে পারলাম সিলেটের কোনো একজন ভাই নিয়েছে এটা। ভিউয়ার্স, আমরা এই গরুটা কিনা হলো আমার মামাদের জন্য। এই গরুটা আমরা এক লাখ একান্ন হাজার দিয়ে কিনলাম। ওজন হিসাব করা হয়েছে পাঁচ মনের কিছুটা হলে বেশি হবে। আমাদের সঙ্গে আমাদের আর এক মেহমান আছে, মুশফিক ভাই, দারুসা থেকে আসছে, আমার ফলোয়ার। হ্যাঁ ভাই, আমরা এরপরে ভাইকে একটা গরু কিনে দেবো। মোটামুটি আমাদের পার্ট টু এ দেখাবো কেমন দাম যাচ্ছে। আপনারা এটা কমেন্টসে জানাবেন এই গরুটা আমাদের কেনা কেমন হচ্ছে। এটা জবাই হবে। মামা এটা জবাই করে আমাকে ভিডিও দিবেন কতটুকু গোস্ত হচ্ছে।